বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো বুদ্ধিমান মানুষেরা এই চারটি অভ্যাস মেনে চলে। তো এই কোন কোন চারটি অভ্যাস মেনে চলে সেইটার জন্য আমি একটা ছোট্ট একটা গল্প বলবো। চলো গল্পটা শুনে নাও। প্রথমে বলি, এক শহরে এক ধনী ব্যবসায়ী ছিল। সে প্রচুর ধন সম্পত্তি করে ফেলেছিল, কারণ তার বাবা মারা যাওয়ার সময় তাকে চারটি কথা বলে গেছিল। সেই চারটি কথা মেনে সে প্রচুর ধন সম্পত্তি করে ফেলেছিল এবং সমাজের একজন প্রতিষ্ঠিত মানুষও হয়ে গেছিল। একদিন তিনিও বুড়ো হতে শুরু করলো। বুড়ো হয়ে যাওয়ার পরে তিনি তখন ভাবলো, আমার তো জীবন প্রায় শেষ হয়ে এসছে, আমি আমার কথাগুলো আমার ছেলেকে চারটে কথাগুলো বলে দিয়ে যাই, উপদেশগুলো বলে দিয়ে যাই। তখন ছেলেটির বাপ মানে ছেলেটি যে ধনী ব্যবসায়ীটা কি করলো, তার ছেলেকে ডাকলো, ডেকে বললো, বাবা তোমাকে আমি কিছু কয়েকটা কথা বলতে চাই, তুমি যার ফলে তুমি জীবনে আরও অনেক বড় হতে পারবে, অনেক অনেক ধন সম্পত্তি ইনকাম তৈরি করতে পারবে, আর তুমি অনেক বড় নাম ডাক তোমার হবে। তখন তুমি আমি যেগুলো বলবো সেগুলো তুমি মন দিয়ে শোনো, আর একটা খাতা পেন নিয়ে বসো, কাগজে লিখে রাখো। তখন ছেলেটি একটা খাতা পেন নিয়ে বসলো বাবার সামনে এবং কাগজে লিখে রাখলো। প্রথম কথাটি ছিল যে ছায়ায় যাবে আর ছায়াতে বাড়ি ফিরবে। ছেলেটির বাবা মানে ধনী ব্যবসায়ী তার ছেলেকে বলল, ছায়ায় যাবে আর ছায়াতেই বাড়ি ফিরবে। দ্বিতীয় কথাটা ছিল যে তোমার বাড়ির চারপাশে চামড়ায় তুমি বাদ দিয়ে রাখবে, মানে চামড়া দিয়ে তুমি ঢেকে রাখবে চারপাশটা। আর তৃতীয় কথাটা ছিল তোমার খাবারের সময় একটা মিষ্টি করে খাবে, খাবার সময় মিষ্টি করে খাবে। আর 4 নম্বর কথা ছিল তোমার স্ত্রীকে সবসময় বেঁধে রাখবে। এই চারটে কথা বাবা বলল, ছেলেটি কাগজে লিখে রাখলো। এরকম একদিন অনেকদিন যেতে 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 একদিন ছেলেটির বাবা মারা যায়। তখন মারা যখন যে গেল তখন কি করবে, ছেলেটি চিন্তায় পড়ে গেল। এবার ভাবলো যে বাবা যে কথাগুলো বলে গেছিল সেই কথাগুলো আমাকে এখন মানতে হবে, তো আমি এখন সে বাবার কথাগুলো মেনে চলবো। বাবার কথা মানতে শুরু করে দেয়। বাবার কথা মতন প্রথম সে শর্তটা ছিল যে তুমি ছায়াতে যাবে, ছায়াতে বাড়ি ফিরবে। তাই বাবার কথা মতন সে তখন বাড়ি থেকে দোকান পর্যন্ত কি করলো, একটা প্যান্ডেল তৈরি করে দিল, যাতে তার বাড়ি থেকে দোকান পর্যন্ত কোনো রকম মানে রোদ না লাগতে পারে, ছায়াতে যাবে ছায়াতে আসবে। এরকমভাবে সে তার দ্বিতীয় শর্তটাও মানতে শুরু করলো। দ্বিতীয় শর্তটা ছিল যে তুমি তোমার বাড়ির চারপাশে চামড়ার দেওয়াল তুলে দেবে। বাড়ির চারপাশে চামড়া যে দেওয়াল তুলতে গেলে তখন সে চামড়া দিয়ে দেওয়ালটা যে তুলেছিল তাতে খুব দুর্গন্ধ বেরোতে শুরু করলো। এর কারণে বাড়ির চারপাশে আশেপাশের লোকেরা খুব বিরক্ত হলো, খুব দুর্গন্ধ বেরোচ্ছিল দেখে তারা এখান থেকে ছেড়ে চলে গেল। এবার 3 নম্বর শর্তটা ছিল যে তুমি যখন তুমি খাবার খাবে তখন তুমি খাবারের সাথে একটা মিষ্টি খাবে, মিষ্টি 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 করে খাবার খাবে। তো 3 নম্বর শর্ত পালন করার জন্য তার বউকে বলে গেল যে প্রতিদিন খাবারের সাথে একটা মিষ্টি তৈরি করবে, যেটা খাবার সাথে সে খাবে। 4 নম্বর শর্ত ছিল যে তার বউকে যখন সে বাড়ি থেকে বেরোবে তখন তার বউকে বেঁধে রাখবে, মানে সে যখন সে 4 নম্বর শর্তটা ছিল তুমি সবসময় বউকে বেঁধে রাখবে। তো সেটা পালন করতে গিয়ে সে তখন কি করলো, একটা দড়ি দিয়ে যখন বাড়ি থেকে বেরোতো তখন সে দড়ি দিয়ে বউকে বেঁধে রেখে দিয়ে যেত। এই ছিল তার শর্তগুলো। সেটা ভুল, বাবার যে শর্ত দিয়েছিল সেই শর্তটা সে ভুল মানে বুঝেছিল, বোঝার ফলে তার এই পরিণতি হয়েছিল, যার জন্য সে আস্তে আস্তে সব গরিব হতে থাকলো, এমন গরিব হতে থাকলো, সে আস্তে আস্তে পাগল পাগল হতে গেল এবং নিজে অস্থির হতে থাকলো। ভাবলো যে তাকে ছেড়ে সব আশেপাশের লোকেরা চলে গেল, তাকে ছেড়ে তার বউকে বেঁধে রাখার ফলে তার বউ চলে গেল, তাকে তার মতন তার পয়সা কড়ি সমস্ত কিছু সব নষ্ট হয়ে গেল, সে গরিব হয়ে গেল, পাগলের মতন হয়ে গেল। তখন সে বসে বসে একদিন কান্না করতে শুরু করলো। কান্না করতে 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 একদিন শুনতে পেলো যে পাশের গ্রামে একটা সন্ন্যাসী এসছে, সন্ন্যাসী মানে একটা সাধু বাবা এসছে। তো সেই সাধু বাবা এসছে, সাধু বাবার কাছে সাধু বাবা বলে সমস্যার সমাধান করে দেয়, সবাই যত সমস্যা নিয়ে সব সমস্যার সমাধান করে দেয়। তখন সেই সাধু বাবা সেও খবর নিয়ে সে তখন সেই সাধু বাবার কাছে গেল। সাধু বাবার কাছে গিয়ে তখন সে তার সমস্যার কথা সব বলল যে আমার এই এই কারণ হয়েছে, আমার সমস্ত কিছু আমার এরকম এরকম বাবা যে 4টে শর্ত দিয়েছিল সেই 4টে শর্তের জন্য আজ আমার উন্নতি তো কিছুই হলো না, সমস্ত কিছু আমার চলে গেল, আমি এখন একা হয়ে গেছি, আমি পাগল পাগল হয়ে গেছি, আমার অর্থ সম্পত্তি ধন সম্পত্তি কিছুই নেই, আমি খুব গরিব হয়ে গেছি। তখন সন্ন্যাসী বললো, ঠিক আছে আমি তো সব বুঝলাম, তোমাকে যে 4টে শর্ত দিয়েছে 4টে শর্তটা তুমি আমাকে দাও। তখন সেই কাগজটা যে লিখে রেখেছিল সেই কাগজটা তখন ছেলেটা বার করে সেই সাধু বাবাকে দেয়। তখন সাধু বাবা তখন কি করে যে কাগজটা পড়ে, পড়তে পড়তে খুব জোরে হাসতে শুরু করে, যে কাগজটা পড়ে হাসতে শুরু করলো। তখন ছেলেটি বলে, তো সাধু বাবাকে তুমি হাসছো কেন, আপনি হাসছেন কেন? তখন বললো, তোমার বাবা যে কথাগুলো বলেছিল তুমি তো ভুল প্রমাণ করেছো। তোমার বাবা বলেছিল যে তুমি ছায়াতে যাবে ছায়াতে আসবে, তার মানে কি তুমি সকালবেলা সূর্য ওঠার আগে যাবে, আবার সূর্য ওঠার পর তুমি কাছ থেকে বাড়ি ফিরবে, মানে দোকান থেকে বাড়ি ফিরবে। তাহলে তুমি অনেকক্ষণ দোকানে থাকতে পারবে, তোমার ধন সম্পত্তি আরও বেশি তৈরি হবে, তুমি আরও বেশি ইনকাম করতে পারবে, তোমার লোকের কাছে আরও পরিচিতি বাড়বে, তুমি আরও প্রতিপত্তি হবে। এটা তোমার বাবা বলেছিল, তুমি সেটা ভুল বুঝেছিলে, ভুল বুঝে তুমি উল্টো মানে করে তুমি পুরো বাড়িটাকে প্যান্ডেল দিয়ে, পুরো রাস্তাটাকে প্যান্ডেল মতন করে সাজিয়ে দিয়েছিলে, যার জন্য তোমার এই ভুলের কারণে তোমার এই পরিণতি হয়েছিল। তারপরে 2 নম্বর পয়েন্টটা কী ছিল, 2 নম্বর শর্তটা কী ছিল? 2 নম্বর শর্তটা ছিল যে তোমার বাড়ির চারপাশে তুমি চামড়া দিয়ে দেওয়াল তুলে দেবে। চামড়া দিয়ে দেওয়াল তুলে তুমি কি করে চামড়া দিয়ে এনে দেওয়াল তুলে দুর্গন্ধ কারণবশত তোমার আশেপাশের লোকেরা সব চলে গেল, তুমি একা হয়ে গেলে। তখন তোমার বাবা বলেছিল যে তোমার এত ধন সম্পত্তি হয়ে যাবে, যার জন্য পাহারা দেওয়ার জন্য তুমি একটা কুকুর বাড়িতে পুষো, যে কিনা তুমি যখন থাকবে না, তোমার অবর্তমানে তোমার বাড়িতে সেই কুকুরটা বাড়িতে পাহারা দেবে। 3 নম্বর শর্ত কি ছিল? 3 নম্বর শর্ত ছিল যে তুমি যে খাবারের সাথে যে একটা করে মিষ্টি খাবে বলেছো, সেখানে তুমি এটা ভুল বুঝেছো, কারণ সেটা তোমার বাবা বলেনি। তোমার বাবা বলেছিল খাবার খেতে হবে মিষ্টি করে। তার মানে তোমার যখন তোমার প্রচণ্ড খিদে পাবে, খুব খিদে পাবে, তখনই তুমি খাবে, খাবারটা খাবে। প্রচণ্ড খাবার যখন খিদে পায় তখন একটা রুটি পেলেও অমৃত লাগে। তো সেই জন্য বলেছিল যে যখন তুমি প্রচণ্ড খিদে পাবে তখনই তুমি খাবে, অল্প খিদে পেলে তুমি খাবে না। সেই জন্য বলেছিল, ওইটার সাথে তুলনা করে তোমার বাবা এ কথাটা বলেছিল। আর তুমি যে বলেছো যে তোমার স্ত্রীকে বেঁধে রাখবে, তোমার বাবা বলেছিল যে স্ত্রীকে বেঁধে রাখবে, কিন্তু তুমি তার মানেটা ভুল বুঝেছো। দড়িতে বেঁধে রাখার মতন কথা বলেনি। তোমার বাবা বলে গেছিল যে তোমার যখন তোমার স্ত্রীর মধ্যে যখন কথাবার্তার মধ্যে যখন মত পার্থক্য হবে, তখন তুমি তোমার বউয়ের হাত কখনো ছাড়বে না, তার হাত ধরে বেঁধে রেখে, তার হাত বেঁধে রেখে দেবে, মানে কখনো তাকে ছেড়ে দেবে না। এই কথাটাই তোমার বাবা বলে বোঝাতে চেয়েছিল। যাও, তুমি যাও, এক্ষুনি যাও, তোমার বউয়ের কাছে গিয়ে তুমি ক্ষমা চাও, ক্ষমা চেয়ে তুমি সব ঠিক করে নাও, কারণ তোমার এই ভুল বোঝার জন্য আর সব তোমার এই পরিণতি হয়েছে। তার জন্য বলছে যে তুমি তোমার বউয়ের কাছে গিয়ে তুমি ক্ষমা চেয়ে নাও, বউকে ফিরিয়ে নিয়ে আসো। আর তুমি, তোমার এখনও সময় আছে, তুমি তোমার বাবার কথা মতন আবার চলো, দেখবে তুমি একদিন এই চারটি নিয়ম পালন করে তুমি একদিন বিশাল বড় ধনী হতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু হলো। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।